মানে বাইক নিয়ে যাচ্ছিল, ব্রেক করেছি আর এখানে মেরে দিয়েছে। চলো কিছু করার নেই, কিছু হয়নি। এখানে মেরেছে, হ্যাঁ এখানে না এখানে
এই একটু এমনি এখানে চাক্কাটা ছিল, এখানে এইটা
একটু একটু ব্যান্ড হয়েছে। এসছি, দেখতে পাচ্ছ ফরেস্টের ভিতরে একদম সেই লেভেলের হয়ে আছে ভাই, মনে হচ্ছে যে পিকনিক করে নি এখনই। তো হ্যাঁ গাইস, কি খবর সবার, কেমন আছে সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো ফাইনালি চলে এসেছি আরো একটা নতুন ভিডিও। তো ফাইনালি দেখতে পাচ্ছ আর আরো একটা সুখবর হচ্ছে, ফাইনালি মেহেদি চলে এসেছে বাড়ি। হ্যাঁ মেহেদি পিছনে বসে আছে। আর আজকে যাচ্ছি হচ্ছে ফরেস্টে, কারণ মেহেদির কয়েকটা বন্ধু এসেছে মানে কালিয়াচক থেকে, তো ফরেস্ট ঘুরবে ওরা, তো তার জন্য এলাম আমরাও, ওরাও আসছে পিছনে, বুঝলা। তো ওরা আসছে টোটোতে, কারণ অনেকটি ভাই পাঁচ ছয় জন আছে মনে হয়। তো বাইকে যেহেতু আসা যাবে না, তার জন্য ওরা টোটো করে আসছে।
যাই না রে।
হ্যাঁ আদি চলে যাবে। তো ফাইনালি চলে এলাম ফরেস্ট। ওরা আসুক নাকি, তো চলো ওরা আগে আসুক, আমরা এখানে দাঁড়াই। আর এই দেখতে পাচ্ছ তোমাদের বাইক ভাই, অনেক দিন থেকে দেখা হয়নি তোমাদের, কারণ বিজি ছিলাম খুব। আর এখন থেকে একদম ডেলি ডেলি তো আসবে না, একদিন পর পর আসতেই থাকবে। এখন তোমরা যেভাবে সাপোর্ট করছো একটু ভালোভাবে করো। তো এই দেখতে পাচ্ছ বাইকের খুব একটা যত্ন রাখতে পারছি না, কিচ্ছু করার নেই। আর ফিউলও নেই বেশি, ফিউল আপও করতে হবে। আর পিছন থেকে এখনই মেরে দিয়েছিল ভাই একটা, মানে বাইক নিয়ে যাচ্ছিল, ব্রেক করেছি আর এখানে মেরে দিয়েছে। চলো কিছু করার নেই, কিছু হয়নি। এখানে মেরেছে, হ্যাঁ এখানে না এখানে
এই একটু এমনি এখানে চাক্কাটা ছিল, এখানে এইটা
একটু একটু ব্যান্ড হয়েছে। এই জন্যই ভাই মানে ভিড়ে আসতে আমাকে প্রচণ্ড ভয় লাগে যে, মানে আমার ব্রেক তো ভালো, আমি যখন ব্রেক করে দিচ্ছি তখন ওরা মানে কন্ট্রোল করতে পারছে না, যে ঠুকে দিচ্ছে, কিচ্ছু করার নেই। তো ভালো বাইক নিলেও জ্বালা, খারাপ বাইক নিলেও জ্বালা, বুঝতে পারছো, এরকম হচ্ছে ব্যাপার। আর এ হচ্ছে তোমাদের বাইকের লুকস। তো চলো তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো। দেখতে পাচ্ছ মেহেদি চলে এসছে কালকে, হ্যাঁ কালকে তো ভিডিও করা হয়নি, রাত্রে এসছে। তো চলো ওরা কতক্ষণে আসে দেখা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ ফরেস্টের ভিতরে একদম সেই লেভেলের হয়ে আছে ভাই, মনে হচ্ছে যে পিকনিক করে নি এখনই, বুঝতে পারছো। তো একদম সব পাতাগুলো ঝরে ঝরে পড়ছে, আর এগুলো সব জ্বালানোর জন্য কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাচ্ছে, একদম সাফা করছে, একটা মানে পরিষ্কার করছে, একটা ভালোই বিষয় দেখতে পাচ্ছ একদম।
জ্বালানি হিসেবে ব্যবহার করবে।
হ্যাঁ তো যাই হোক রান্না বান্না করবে এগুলো দিয়ে। হ্যাঁ আমাদের দিকে এরকমই হয়, এটা শহর না যে সবাই গ্যাস চুলা দিয়ে করবে। তো আমাদের নিজের বাড়িতেও এগুলো দিয়ে হয়, কিন্তু এখান থেকে নিয়ে যেয়ে নয়, ওই খেতে চাষ হয় ওগুলো দিয়ে হয়। হ্যাঁ তারপর দেখতে পাচ্ছ ওরা আসছে পিছনে, আমরা সামনে চলে এলাম।
তো পিকনিক করলে কিন্তু সেই দারুণ হবে ভাই, দেখতে পাচ্ছ সবাই আছে ওখানে, সবাই ঘুরতে আসছে। হ্যাঁ তো চলো এখানে দাঁড়াই, ওরা আসছে। আর নতুন বছরে কে কে পিকনিক করছে সবাই কমেন্ট করে জানাও। আমি তো করবো না ভাই, কারণ আমি একটা মুসলিম। হ্যাঁ, আর এগুলো পিকনিক টিকনিক হ্যাঁ সেদিন করবো না, হয়তো তার পরের দিন করবো, অন্য মানে ওটা হিসাবে না যে আজকে নতুন সাল সেই জন্য করছি, এটা আমাদের করা উচিত না। তো গাইস দেখতে পাচ্ছ ভাই, এরা যে কত দূর থেকে এসেছে শ্যুট করার জন্য এখানে, একদম বোলেরো টোলেরো নিয়ে পুলিশের ড্রেস লাগিয়ে নিয়েছে ভাই। ও মনে তো হচ্ছে যে পিকনিক করতে এসেছে। ও ভাই খাতারনাক শ্যুট হবে কিন্তু এদের, একদম আর্মি টার্মির জ্যাকেট ট্যাকেট পরে বাস। না না জেড এক্স টেন আর। তো গাইস দেখতে পাচ্ছ বন্ধুদেরকে ঘুরিয়ে নিয়ে চলে আসলাম, সবাই আসছে দেখতে পাচ্ছ। আর মেহেদি গেল একটা বন্ধুকে নিয়ে, ওর যাই হোক উপরে গেল। আর আমরা দেখতে পাচ্ছ হাঁটতে আসি, আমরা ওখানে গিয়েই মানে ওদেরকে আবার টোটো ধরিয়ে দেবো, তারপর যাবো আমরা। আর এখানে তো মধু চাষ হচ্ছে দেখতে পাচ্ছ। তো এখানে আর আজকে হচ্ছে তেইশ তারিখ, হ্যাঁ আজকে তেইশ তারিখ। আর এখানে আর কিছুদিন পর একদম সেই লেভেলের পিকনিক চলবে, সবাই করবে। মানে জায়গাটা বিশাল ফেমাস জায়গা আর কি, তোমরা আশা করি জানো, ভালুকা ফরেস্ট। হ্যাঁ তো এটা আমাদের বাড়ির পাশেই, তার জন্যই ডেলি ডেলি আসা হয় আর কি। তো এখানে সবাই পিকনিক করবে, আর আমি তো হয়তো করবো না। হ্যাঁ, তোমরা কে কে পিকনিক করবা কমেন্ট করে সবাই জানাও। আর ভিডিওগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করো অবশ্যই। আর ডেলি ডেলি ভিডিও চাও নাকি সবাই কমেন্ট করো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার। তো চলো টাটা।